যে কাজে তোমার প্যাশন আছে সেখানেই তোমার সাফল্যের ঠিকানা। প্যাশন থাকলে পথ নিজেই খুলে যায়, আর জেদ থাকলে লক্ষ্য নিজেই ধরা দেয়। সাফল্য কেবল প্রতিভার নয়, নিজের মন, পরিশ্রম আর নিজের স্বপ্নের প্রতি পাগল করা ভালোবাসার জয়। জীবনে সাফল্য পেতে গেলে শুধু লক্ষ্য থাকলেই হয় না, লাগে সেই লক্ষ্যকে জ্বালিয়ে রাখার মতো প্যাশন। যে মানুষ নিজের কাজকে ভালোবেসে করে তার পরিশ্রম কখনোই বৃথা যায় না। প্যাশন মানুষকে ক্লান্তিতেও থামতে দেয় না, বাধা ভেঙে এগিয়ে যেতে শেখায়। মনে রেখো, যেখানে প্যাশন আছে সেখানে তোমার সাফল্যের দরজা খুলবেই। তাই নিজের ইচ্ছা শক্তিকে বদলাও, প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও, সাফল্য তোমার হবেই।